নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দুপুরবেলায় Jagannath Swami র চোখ দেওয়ার ভিডিও দেখেছি, আপনারা দেখেছেন, আপনাদের ভালোবাসা অটুট। এখন আপনাদের সামনে সেই খ্যাতনামা শিল্পী শ্রী মিন্টু পাল চোখ দিচ্ছেন। চোখ দেওয়াটা দেখলেন সহোদর ভ্রাতা বলরামের। আগামীকাল সাতাশে জুন রথযাত্রা। তো রথযাত্রা এবং পুরী জগন্নাথ বাঙালির সাথে একটা নিবিড় সম্পর্ক, কিন্তু জগন্নাথ সম্পর্কে কতগুলো মিস্ট্রি রয়েছে যে মিস্ট্রির সমাধান আজও হয়নি। যেরকম যে জগন্নাথের কিচেন, আপনারা জানেন সেই কিচেনে নুন খাবারে কি করে আসে এবং হাঁড়ির পর হাঁড়ি দিয়ে যে আটিকা ভোগ হয়, সেই আটিকা ভোগ একটি অগ্নিসংযোগে খাবার তৈরি হয়ে যায় কিভাবে, সেটি একটি মিস্ট্রি। এবং Jagannathdev এর সুউচ্চ মন্দিরের ওপরে যে ধ্বজা ওড়ে, সেটা হাওয়া যেদিক থেকে আসছে সেই দিকেই ধ্বজাটা ওড়ে। এর পরের মিস্ট্রি নীলাচল, নীল মাধব, চৈতন্যদেব এর জন্যই বাঙালিদের আকর্ষণ। নীলাচলে বিলীন হলেন চৈতন্যদেব, মিস্ট্রি উত্তর নেই।
सदा श्रीमद्वृन्दावनवसति लीला परिचयो Jagannath Swami नयनपथगामी भवतु मे। Jagannath Swami.
দেখতে দেখতে চোখের বড় বড় মণি, অসমাপ্ত মূর্তি, শর্ত ভাঙাতে স্বর্গের স্থপতি বিশ্বকর্মা ছেড়ে চলে গেছিলেন। এই বড় বড় চোখের মণি, অর্থাৎ খেয়াল করে দেখবেন তিনটি মূর্তিতেই Jagannath Swami, বলরাম এবং সুভদ্রার কান নেই, কণ্ঠ নেই এবং চোখের পাতাও নেই। বড় বড় চোখের তাৎপর্যটা জগন্নাথের ভিডিওতে আমি বলেছি, সদা জাগ্রত চোখের পাতা না থাকার জন্যে, এবং সারাদিনেই ওনার ভোগ চলছে। এরপরে সুভদ্রার ভিডিওটা দেব, আপনারা দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। একই কথা গৌতম পাল, ছাব্বিশে জুন কুমোরটুলি থেকে, মিন্টু পালের স্টুডিও থেকে। রথযাত্রা সকলের ভালো কাটুক। নমস্কার।
Jagannath Swami नयनपथगामी भवतु मे। Jagannath Swami नयनपथगामी भवतु मे।